Overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। ও বুকের গভীর আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। हम होंगे।
সঙ্গে সঙ্গে বলবেন। মহাত্মা গান্ধী একটি স্বাধীন, পরিচ্ছন্ন ও উন্নত ভারতের স্বপ্ন দেখেছিলেন। আমাদের দায়িত্ব এই দৃষ্টিভঙ্গি রক্ষা করা এবং আমাদের দেশকে পরিচ্ছন্ন ও স্বাস্থ্যকর রাখা। আমি প্রতি বছর 100 ঘন্টা, অর্থাৎ প্রতি সপ্তাহে 2 ঘন্টা স্বেচ্ছায় পরিচ্ছন্নতা কার্যক্রমে নিবেদিত থাকার প্রতিশ্রুতি দিচ্ছি। আমি কখনো আবর্জনা ফেলব না এবং অন্যকে ফেলতে দেব না এবং এই দায়িত্ব শুরু করব নিজেকে, আমার পরিবার ও আমার সম্প্রদায় থেকে। আমার বিশ্বাস, একটি দেশের পরিচ্ছন্নতা তার নাগরিকদের দায়িত্ববোধের।